আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন আমার ছাদে অর্কিডের ফুল চলে আসছে। এটা গত দুই বছর ধরে ফুলের আশা ছিলাম, কিন্তু কোনো ফুল আসে নাই। আর এই এগুলো ভ্যান্ডা, ভ্যান্ডা না, এগুলোকে কি যেন বলে, যাই হোক আমার মনে হচ্ছে না এই মুহূর্তে। আপনাদের কারো মনে থাকলে বা জানা থাকলে প্লিজ জানাবেন, এটার নামটা আমি ভুলে গেছি এই মুহূর্তে। তো এই গাছগুলো নিয়ে আসছিলাম, একটা দুটা গাছ থেকে আমার এতগুলো গাছ হয়েছে, কিন্তু এদের এদেরকে ফুল দেখলাম না চোখে। ফুল দেখে নিয়ে আসছি কিন্তু কখনোই ফুল দেখি না, দুই তিন বছর হয়ে যাচ্ছে। আর এগুলো মাশাল্লাহ মাশাল্লাহ এগুলো ফুল হচ্ছে মাশাল্লাহ। এই যে মানে কি দারুণ না, কি দারুণ সত্যি। তো এগুলোর ফুল আল্লাহ তাআলা আমাকে দেখাচ্ছে এই বছরে। কিন্তু দেখেন এগুলো আমি গাছ থেকে বাড়িয়েছি, এই গাছগুলো একটা গাছ থেকে। এই আবার অর্কিডের মতো হওয়ার চেষ্টা করে। হাই রে হাই, তুমি তো কি গাছ, জংলা গাছ না? আচ্ছা এই যে আসলে পুষ্টির অভাবও হতে পারে। আমি চেষ্টা করি যতটুকু পারি, নিজের নিজের চেষ্টায় যতটুকু পারি। তবে আমার মনে হয় আরও আরও বেশি যত্ন করা দরকার। তো আমি অন্য একটা ইয়েতে ছিল এটা, মানে ডালে ছিল, ডালটা নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি এই আমের গাছটা নতুন আমের এই গাছটাতে আবার শিফট করছি গাছগুলো। কিছু অর্কিড আছে এই যে এগুলো শিফট করেছি। তো এখন মোটামুটি দেখেন এই যে প্রতিটা গাছের হচ্ছে প্রতিটা শিকড় আছে না, শিকড়গুলো আবার বের হচ্ছে, গাছগুলোকে আবার এই যে ই করতেছে, ধরতেছে। তো এগুলো আবার এখন গ্রো করবে। মাঝখানে গ্রো বন্ধ হয়ে গেছিলো, কারণ ওদের তো ধরে রাখা বা শক্তিটা যেখান থেকে পাবে সেই শক্তি জায়গাটা উৎসটাই বন্ধ হয়ে গেছিলো। তো আর এই যে আমার এই এইগুলো অত জানি না, দোয়া করবেন এদের জন্য একটু, যাতে ফুল টুল আসে। আর এটা আলহামদুলিল্লাহ, এটার তো ফুল আমি ভাবলাম যে হয়তো কোনোদিন দেখবো কিনা, কি অবস্থা, গাছগুলো কি মারাই যাবে কিনা। আল্লাহর অশেষ মেহেরবান। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে গাছগুলো আমার অনেক গাছ ছাদে, তো এগুলো যত্ন নেওয়াটা খুব কঠিন হয়ে যায়, কষ্ট লাগে। কিন্তু যখন ফুল ফল এগুলো দেখা হয় তখন কিন্তু মনটা ভীষণ খুশি হয়ে যায়। আচ্ছা, এখানে কয়েকটা তুত ফল যেটাকে বলে, এটাকে বলা হয় মালবেরি। কিছু মালবেরির এখানে গাছে আসছে। তো এত গাছ আমার ছাদে আসলে দেখে শেষ করা যায় না, প্রচুর গাছ। এখানে আমি কয়টা গাছ একসঙ্গে দিয়েছি। এটা এত মিষ্টি এই ইয়াটা আপনার, এটাকে বলা হয় কামরাঙ্গা, প্রচণ্ড মিষ্টি। এই গাছটাও এখানে শিফট করেছি। আর এখানে একটা বড় অ্যাভাকাডো গাছ আছে, ওটা অন্য একদিন দেখাবো। তো এই যে আমার ছাদ বাগানের এই দুপুরবেলা ভরা দুপুরবেলা ছাদ বাগানের প্রদর্শন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।